যে আজকে যারা নওশাদ সিদ্দিকীর পিছনে ঘুরছে, ধরে নেন এখন 1 লক্ষ মানুষ হবে, কালকে যে নওশাদ সিদ্দিকী তৃণমূলে যোগ দেবে না তার কি গ্যারান্টি আছে? কালকে যে নওশাদ সিদ্দিকী কংগ্রেসে যোগ দেবে না তার কি গ্যারান্টি আছে? নওশাদ সিদ্দিকী কালকে যে বিজেপিতে জয়েন করবে না তার কি সিকিউরিটি আছে? নওশাদ সিদ্দিকীকে যদি এখন বড় একটা পদ দিয়ে দেওয়া হয়, কংগ্রেস থেকে হোক, তৃণমূল থেকে হোক, বিজেপি থেকে হোক, উনি যদি সেই পদের লোভে চলে যান, তাহলে এতদিন পর্যন্ত যে গরিব, নিরীহ, অসহায়, গ্রাম্য খেটে খাওয়া মানুষগুলো ওনার পিছনে ঘুরেছেন, তাদের অবস্থাটা কি হবে? এই নওশাদ সিদ্দিকীর পিছনে যারা ঘুরছে, আমার সত্যি নওশাদ সিদ্দিকীকে খুবই পছন্দ হয়, ব্যক্তি হিসাবে খুবই ভালো, ওনার প্রতিবাদী বক্তব্য বা ওনার আন্দোলন আমার খুব পছন্দ হচ্ছে, খুব পছন্দ, মানে সত্যি প্রশংসনীয়। আমি একদমই ওনার কখনোই মানে বিরুদ্ধে কোনো কথা বলবো না, উনি আমার একদম হৃদয়ের ভিতরে আসেন, এটা একদমই অস্বীকার করবো না আমি নিজেও। কিন্তু ঘটনা হচ্ছে এই যে আজকে যারা নওশাদ সিদ্দিকীর পিছনে ঘুরছে, ধরে নেন এখন 1 লক্ষ মানুষ হবে, কালকে যে নওশাদ সিদ্দিকী তৃণমূলে যোগ দেবে না তার কি গ্যারান্টি আছে? কালকে যে নওশাদ সিদ্দিকী কংগ্রেসে যোগ দেবে না তার কি গ্যারান্টি আছে? নওশাদ সিদ্দিকী কালকে যে বিজেপিতে জয়েন করবে না তার কি সিকিউরিটি আছে? নওশাদ সিদ্দিকীকে যদি এখন বড় একটা পদ দিয়ে দেওয়া হয়, কংগ্রেস থেকে হোক, তৃণমূল থেকে হোক, বিজেপি থেকে হোক, উনি যদি সেই পদের লোভে চলে যান, তাহলে এতদিন পর্যন্ত যে গরিব, নিরীহ, অসহায়, গ্রাম্য খেটে খাওয়া মানুষগুলো ওনার পিছনে ঘুরেছেন, তাদের অবস্থাটা কি হবে? আপনারা বলুন, তাদের অবস্থা কি হবে? তারা কি করবে? উনি তো একটা পদ পেয়ে গেলেন। কাসেম সিদ্দিকী বলছিলেন জানাজা পড়া যাবে না যারা তৃণমূল করে, উনি এখন তৃণমূল মানে ছত্র ছায়াতে আছেন। বিশাল আন্দোলন করতেন সিদ্দিকুল্লাহ চৌধুরী, উনি বর্তমানে তৃণমূলের একজন মন্ত্রী। খুবাইব আমিনী বসিরহাটের, উনি এখন কংগ্রেসের একটা বড় পদ পেয়ে গেছেন। আর নওশাদ সিদ্দিকী বর্তমানে তিনি আছেন। নওশাদ সিদ্দিকী যে কালকে আমাদের ছেড়ে চলে যাবে না তার সিকিউরিটি কি আছে? কালকে তো চলে যেতে পারে। তা কালকে যদি উনি তৃণমূল সরকারের সঙ্গে যোগ দেয়, তাহলে এই যারা তৃণমূলের বিরুদ্ধে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে যারা আন্দোলন করছে, তাদের অবস্থা কি হবে? তারা তো সব খেটে খাওয়া মানুষ। উনি তো ভিআইপি গাড়ি নিয়ে, জেড ক্যাটাগরি সিকিউরিটি নিয়ে, কেন্দ্রের ফোর্স নিয়ে ঘুরবেন। আর খেটে খাওয়া মানুষ গ্রামে যারা নওশাদ সিদ্দিকী সিদ্দিকী করে পাগল হয়ে যাচ্ছিলেন, উনি যদি তৃণমূলে যোগ করে, এই গরিব মানুষগুলোর কি হবে? ওই জন্য আবেগে কোনো কিছু করা যাবে না। আমাকে অনেকজন বলছেন যে আমাদের মুসলিম নেতাদেরকে সব ধরে নিয়ে গেল, পুলিশ অ্যারেস্ট করলো, আপনি কিছু বলছেন না? আমি কার পিছনে যাব আপনি বলে দেন আমাকে, আমি কার পিছনে থাকবো এটা আপনি আমাকে বলে দেন যে এই লোকটা আপনার নেতা, এর পিছনে থাকবে।
তারপরে আব্বাস সিদ্দিকী হঠাৎ করে যে দলটা গঠন করেছিলেন, ISF, Indian secular front, আলহামদুলিল্লাহ খুব ভালো জিনিস। কিন্তু এটা আমার জাতির কাছে প্রশ্ন যে আব্বাস সিদ্দিকী যখন এই সংগঠন বা এই দল তিনি যখন ঘোষণা করেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তখন মুসলিমদের তো শুধু ফুরফুরা শরীফ নয়, জমিয়তে আহলে হাদিস আছে, আহলে সুন্নাতুল জামাত আছে, ফুরফুরা শরীফ আছে, ওদিকে আপনার আজানগাছি আছে, ওদিকে আপনার পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়া আছে, DYF আছে, আরও মুসলিমদের যত সংগঠন আছে, মুসলিম লীগ আছে, উনি কি সব মুসলিম নেতৃত্বে স্থানীয় মানুষদেরকে ডেকে সংগঠন বা দল তৈরি করেছিলেন, না নিজেরা ফুরফুরা শরীফে বসে ISF দল তৈরি করেছিলেন? কোনটা? ডাকা হয়নি, কাউকে ডাকা হয়নি। এখন ISF Indian secular front নাম দিলে তো হবে না। এই সংগঠন, এই দল করার আগে উচিত ছিল মুসলিম সমস্ত সংগঠনের দায়িত্বে যারা আছে সেই সমস্ত নেতৃত্বদেরকে ডেকে এক জায়গায় বসে আলোচনা করে তবে এই দলটা গঠন করা উচিত ছিল। আজকে আপনার ISF এর পিছনে আমি ঘুরবো, কালকে আপনি তৃণমূলে চলে যাবেন টাকার কারণে, পদের কারণে। আমি গরিব মানুষ, আমি কি করব? এর জবাব কে দেবে? ওই জন্য বলছি, আবেগে কোনো জিনিস করবেন না, আবেগে কোনো জিনিস কাউকে বলবেন না। আমিও প্রতিবাদী কণ্ঠ যাদের তাদের সাথে আছি, কোনো সমস্যা নেই। তবে ভালো নেতা পাচ্ছি না, যে নেতৃত্ব দেবে তার পিছনে থাকবো। তবে একটা জিনিস না বললেও নয়, আপনি ভালো নেতা হিসাবে আমার কাছে এই মুহূর্তে কামরুজ্জামান ভাই A1। কারণ কামরুজ্জামান ভাইকে আমি ছোটবেলা থেকে দেখছি, উনি প্রতিবাদী, ওনার কণ্ঠ আছে এবং উনি বিশেষ কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নন। উনি অন্যায় দেখলেই প্রতিবাদ করেন, অন্যায় দেখলেই প্রতিবাদ করেন। উনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে ব্যক্তিগতভাবে ওতপ্রোতভাবে জড়িত নন। উনি একজন ভালো একটা মানে সংগঠন করেন, সেই সংগঠনের মাধ্যমে তিনি প্রতিবাদ করেন। ওই জন্য বলবো যে আবেগে ভেসে কাউকে কিছু বলা ঠিক নয়। এই কথাগুলো যা বললাম একটু ভেবে চিন্তে দেখবেন যে আপনি কাকে বিশ্বাস করবেন, কোন মুসলিম নেতাকে আপনি বিশ্বাস করবেন। সব তো একই অবস্থা। যাই হোক, আমার এই কথাগুলো বলার অনেক দিন থেকে ইচ্ছা ছিল, মানে অনেক মানুষ কমেন্ট করে আমাদেরকে বলে, এই কারণে আপনাদেরকে বললাম। আমার এই বক্তব্যটা বা আমার এই মন্তব্যটা কেমন লেগেছে আপনাদেরকে জানি না, তবে এক এক মানুষের কাছে এক এক রকম লাগবে। যার কাছে যাই লাগুক, আমি আমার মনের ইচ্ছাটা বা মনের আবেগটাকে আজকে প্রকাশ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।